হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা আমার Google AdSense pin এসে গেছে, তো আমি আজকে যাব এখন। পোস্ট অফিস থেকে আমাকে কল করেছিল, তো Google AdSense পিনের জন্য আমাকে কল করেছিল, এসে গেছে বললো। তো বন্ধুরা আমি খুবই আজকে হ্যাপি, খুবই এক্সাইটেড আছি। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। সো বন্ধুরা Google AdSense pin আসার জন্য আমি খুশিতে মিষ্টিও নিয়ে নিলাম ফাইনালি। তো মিষ্টি দেখতে পাচ্ছ। তো ফাইনালি এবার নিয়ে চলে যাব চলে যাব Google AdSense পিনটা নিয়ে আসতে। তো চলো বন্ধুরা দেখতে থেকো ভিডিওটা। চলে এসেছি আমি পোস্ট অফিসে চলে এসেছি। তো এখান থেকে আমি রিসিভ করে নেবো আমার Google AdSense পিনটা। সো বন্ধুরা ফাইনালি Google AdSense pin পেয়ে গেছি হাতে, দেখতেই পাচ্ছ। আর এটা রিসিভ করে নিলাম এখান থেকে, তো পোস্ট অফিস থেকে রিসিভ করে নিলাম, সেটা দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। আর সো বন্ধুরা প্রচুর এক্সাইট লাগছে, তো Google AdSense pin এসে গেছে, প্রচুর এক্সাইট লাগছে। সো বন্ধুরা ফাইনালি আমি Google AdSense pin হাতে পেয়ে গেলাম। আমাকে পোস্ট অফিস থেকে কল করেছিল, বললো যে ভাই আমি যাব না তুমি আসবে। আমি বললাম আমার কাজ আছে ওখানে আমি যাচ্ছি, তো নিয়ে নেবো। তো আমি গিয়ে নিয়ে নিলাম বন্ধুরা Google AdSense pin, যেটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, দু মাস ধরে অপেক্ষা করেছিলাম। ভেবেছিলাম যে আমি আমি কি ফর্ম ফিল আপ ভুল করে ফেলেছি নাকি, এইরকম তারা মনে হচ্ছিল যে কি হবে না হবে, প্রচুর টেনশানে ছিলাম যে Google AdSense pin হয়তো হাতে পাবো না, এরকম তারাই মনে হয়েছিল। তো বন্ধুরা আমার যখনই দশ দশ ডলার কমপ্লিট হয়ে গেল তখনই আমি Google AdSense পিনটা হাতে পেয়ে গেলাম। তো Google AdSense pin হচ্ছে এটা, এটা হচ্ছে Google AdSense pin. এই পিনটার অপেক্ষায় ছিলাম। আজকে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমার হাতে এই Google AdSense পিনটা হাতে পেয়েছি, এই পাচ্ছ বন্ধুরা। তো এই Google AdSense পিনটা আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আজকে তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে আমার দ্বারাই। তোমাদের যেভাবে সাপোর্ট করেছো আমাকে, তো খুব ধন্যবাদ, অসংখ্য দিল থেকে একটা স্যালুট বন্ধুরা। তো এটা পেয়ে আমি খুবই এক্সাইটেড হলাম। তো বন্ধুরা এটা পেতে মোটামুটি দশ ডলার হয়ে গেলেই, কমপ্লিট হয়ে গেলেই এসে যায় Google AdSense pin হাতে। তো আমার একটু লেট হয়ে গিয়েছিলো, তো কারণ হচ্ছে ব্যাপার হচ্ছে Job চ্যানেলে খুব একটা ভিউস আসে না, ভিউসের উপরেই ডিপেন্ড করে কীরকম তারা কি কীরকম। এটা পিনটা হচ্ছে এটা, এটার যে ভিতরে পিনটা রয়েছে ওই পিনটাকে আমি ভেরিফাই করে নেবো, এক্ষুনি ভেরিফাই করে নেবো। তো আর লেট করবো না, অনেক দিন ধরে অপেক্ষা করার পর এখানে বলছে enter your pin and click submit. তো সাবমিট করে দিতে হবে বন্ধুরা। আর এখানেতে go to payment and that verification check, তো দেখতেই পাচ্ছ সব লেখাগুলো, Google AdSense pin. তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে সাপোর্ট করতে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে নোটিফিকেশনগুলো যেতে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।